আজকের রেসিপি এঁচোড় মাঞ্চুরিয়ান। তো চলুন তার জন্য কী উপকরণ লাগে। তো প্রথমে একটা বড় সাইজের এঁচোড় আমি খোসা ছাড়িয়ে এইভাবে পিস করে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ সাদা তেল। এখানে সর্ষের তেল দিলেও হয়, আমি এখানে সাদা তেল দিয়েছি। এবার সব উপকরণ ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো এখানে আমি চার চামচের মতন কর্নফ্লাওয়ার দেব। এবার কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মাখিয়ে নেব এঁচোড়ের সঙ্গে। এবার দিয়ে দেবো এক চামচ ভিনেগার। ভিনেগার দিয়ে আবার একটু মেখে নিলাম। এটা আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবার তিরিশ মিনিট পর ঢাকা খুলে নিলাম। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেল গরম হলে একে একে এগুলো ভেজে নেব। তো আমি অল্প অল্প করে ভেজে নেব। তো মোটামুটি এটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি তুলে নিয়েছি। এবার কড়াইয়ে অল্প তেল দিলাম, আদা কুচি দিলাম, তো আদাটা হালকা একটু ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেবো ক্যাপসিকামের পিসগুলো। ক্যাপসিকামগুলোকে এইভাবে কিউব করে নিয়েছি। এবার কাঁচা গন্ধ যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে নেব। এবার এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ tomato sauce, dark soya sauce, এবার ভালো করে সব উপকরণগুলো একটু কষিয়ে নেব। তো আমি রেড চিলি সসও দিয়ে দিলাম। এক কাপের মতন জল দিলাম। কিছু সময় এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এবার গ্রেভিটা ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়গুলো। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার এক কাপ জলে গুলে দিলাম, তো ওই জলটা ঢেলে দেবো। এবার এটা আমি এই গ্রেভিতে ঢেলে দেব। মোটামুটি এটা আমার হয়ে গেছে। তো এইভাবে তৈরি আমার এঁচোড় মাঞ্চুরিয়ান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।